সচিন টেন্ডুলকারের আরেকটু কাছে পৌঁছে গেলেন জো রুট। অন্যদিকে ইংলিশদের উপর শাসনের ছড়ি ঘুরিয়ে যাচ্ছেন ট্রাভিস হেড। দুই দিন শেষে অ্যাশেজের শেষ ম্যাচে চালকের আসনেই বসে আছে স্বাগতিক অস্ট্রেলিয়া। চতুর্থ জয়ের অন্বেষণে মশাল হাতে এগিয়ে যাচ্ছেন হেড। টেস্ট ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে বেশি একান্ন সেঞ্চুরির মালিক সচিন টেন্ডুলকার। একটা পর্যায়ে মনে হয়েছিল সেই রেকর্ড অক্ষয়, কিন্তু জো রুট সেই রেকর্ড ছুঁয়ে ফেলবেন অনায়াসে। অজিদের বিপক্ষে সেঞ্চুরি হাফ সেঞ্চুরি পূর্ণ করে ফেলেছেন Root. Standing tall. English batting order এক ধ্বংসস্তূপ, আর সেই স্তূপের মধ্যখানে সবচেয়ে উঁচুতে দাঁড়িয়ে জো রুট। একশো ষাট রানের এক লড়াকু দলকে বাঁচানো ইনিংস এসেছে তার ব্যাট থেকে। প্রথম ইনিংসে ইংল্যান্ডের সংগ্রহ তিনশো চুরাশি রান, দলের পক্ষে প্রায় বিয়াল্লিশ শতাংশ রানই এসেছে রুটের ব্যাট থেকে। তাতে করে অন্তত পঞ্চম টেস্টেও লড়াই করবার মতো একটা অবস্থানে পৌঁছেছে ইংল্যান্ড। কিন্তু সেই অবস্থানকে দ্বিতীয় দিনেই বেশ নড়বড়ে করে দিয়েছেন ট্রাভিস হেড। পাগলাটে ট্রাভিস হেডের ব্যাট এক দুর্বার শক্তি। ওয়ানডে ঢঙে ব্যাট চালিয়ে দ্রুত ইংল্যান্ডের সংগ্রহ টপকানো ব্রত ট্রাভিস হেডের। স্রেফ সাতাশি বলে একানব্বই রান নিয়ে দ্বিতীয় দিন শেষ করেছেন অজি ওপেনার। তার সাথে মার্নাস লাবুশেন বেশ লম্বা সময় ধরে সঙ্গ দিয়ে যাচ্ছিলেন বটে, কিন্তু দিনের খেলা শেষ হওয়ার কিছুক্ষণ আগেই প্যাভিলিয়নে ফেরেন লাবুশেন। অর্ধশতক থেকে মাত্র দুই রানের দূরত্বে থামতে হয়েছে তাকে। অন্যদিকে দিনের খেলার নির্ধারিত সময় শেষ হওয়ায় অস্ট্রেলিয়ার সংগ্রহ থেমেছে একশো ছেষট্টি রানে। দুই উইকেট হারিয়ে ইংল্যান্ডের সংগ্রহ থেকে দুশো আঠারো রান পিছিয়ে আছে অজিরা। তৃতীয় দিনে সেই দূরত্ব দ্রুততম সময়ে ঘুচিয়ে লিড নিতে চাইবে অস্ট্রেলিয়া। ট্রাভিস হেডের আগ্রাসনের আরও এক নিদর্শনের অপেক্ষা। রাকিব হোসেন রুম্মান, khela71।